আর বাহারে যদি আধার নাও থাকে, সেই মালিক যদি আমাকে বিশ্বাস করে যে কাড়া উঠাবে, তাহলে আমি তুলতে রাজি আছি।
হুম হুম হুম। তা আপনার আধার কার্ড কী হলো?
আসলে দু এক জায়গায় যাওয়া হয়েছিল আর কি, তো সেই গোডাউনে বসিয়েছিলাম, তখন ইঁদুরে টানিয়ে নিয়ে চলে গেছে, বুঝলেন।
আচ্ছা, আধার কার্ড নিয়ে। আচ্ছা
কিছু কিছু মালিকের সাথে কথা হয়েছিল, তখন বলি এই জানাবো, এই করবো, হাই করবো, সেই করে অমনি ওইভাবে কথাবার্তা হয়েছিল। কারণ মোদি সরকারকে দেওয়া আছে আর কি সব কিছু ডকুমেন্টসগুলো।
আচ্ছা আচ্ছা। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আপনার ওই থাম্বনেল বা টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন যে আমি কোন জায়গায় উপস্থিত রয়েছি আর কী পারপাসে ভিডিওটা হতে চলেছে, সেটা থাম্বনেলের ইশারাতে সব কিছু বুঝে গেছেন। তো যাই হোক, যে আমাদের সরাসরি আমাদের কাড়া মালিক রয়েছে ওনার কাছ থেকে দু চার কথা জানবো, আর ওনার আসরের ব্যাপারে দু চার কথা জানবো। আবার উনি গ্রামে লাগাচ্ছে বা বাইরে লাগাচ্ছে, বাইরে কোথাও আধার কার্ড দিয়েছে কি না দিয়েছে, আবার ইনার গ্রামে কেউ আধার কার্ড দিয়েছে না দিয়েছে, সমস্ত বিবরণ তুলে ধরবো। আর ছটা কাড়া যে উল্লেখ করা ছিল সেই ছটা কাড়ায় এখন অবধি আধার কার্ড পড়েছে কি না পড়েছে সেটাও জেনে নিচ্ছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পড়েছি।
নমস্কার, আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকেডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে এখন কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছে।
গ্রামে তো লড়াইয়ের ডাক দিয়েছিলেন, তাতে আপনার মানে কটা কাড়া ছিল?
হ্যাঁ, দিয়েছি। 7টা।
সাতটা আপনারটা নিয়ে, মানে বাইরের ছটা আর আপনার একটা, সাতটা।
হুম, একটা। হুম,
গ্রামের তো আপনার আর কোনো কাড়া নেই, যা আছে মানে একটাই।
না না, সব বাইরেরই, ওই একটাই আছে,
আচ্ছা আচ্ছা, তো আপনি প্রাইস কীরকম রেখেছিলেন?
ওই 51,000।
51।
হুম,
খুঁটায় বাঁধলে ন হারালে না জিতলে?
না না, এখন জেলা কমিটি থেকে তো কোনো বাঁধাবাঁধিটা তো বন্ধ করে দিয়েছে।
আচ্ছা,
আর যাই হোক, অনেক দিক থেকে অনেক দাদা বন্ধুরাই এই গম ভুসি, এই খোল বড়া 10,000 টাকা অফার দিচ্ছেই তো
মানে ওই হ্যাঁ খরচা বাবদ দিছে।
খরচা বাবদ। তো খরচা বাবদে যদি আমার এখানে হয় তাহলে আমরা 20,000 দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে খরচা বাবদ আপনি যদি খরচা হিসাবে 20,000 টাকা দেবেন।
হ্যাঁ, যদি খেলা দেখায় 10 মিনিট তো 20,000 টাকা ওনাকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে উনি যেহেতু কাড়াটা খাওয়াচ্ছে বা গাড়ি খরচা করে এসেছে বা ওনার সাথে যে লোকগুলো এসেছে, মানে সবার জন্যেই না কারোর জন্যে পার্সোনাল?
হ্যাঁ হ্যাঁ, যদি লাগনি কাড়া হয়ে যায়, লাগনি বা খেলা যদি দেখায় বা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যেগুলা চলছে, কোনগুলা কোনগুলা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বটে সে তো দর্শক জানে তো।
হ্যাঁ হ্যাঁ, এখন চলছে মার্কেটে, সেটা দর্শক জানে ভালো করে।
তো যাই হোক, দর্শকও কমেন্ট ফমেন্টে দেখা যাচ্ছে যে হ্যাঁ কমেন্টে বলছে আধার কার্ড, তো ও সেই করে আধার কার্ড কোনো দিকে এখন তো মাঘ ফাল্গুন ছাড়া তো আধার বেরিয়ে না, কারণ মোদি সরকারকে দেওয়া আছে আর কি সব কিছু ডকুমেন্টসগুলো, আধারটা বা ভোটারটা বেরিয়ে তবে তো দিব।
তা আপনার তো আধার কার্ডই নেই, আর কি কমেন্ট দেখবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ইন্ডিয়ান না বাংলাদেশি না অন্য দেশ থেকে এসে আপনার এখানে বসেছেন?
না না, বসবাসই এখানেরই।
এখানে? তাহলে আপনার আধার কার্ড কী হলো?
আসলে দু এক জায়গায় যাওয়া হয়েছিল আর কি, তো সেই গোডাউনে বসিয়েছিলাম, তখন ইঁদুরে টানিয়ে নিয়ে চলে গেছে, বুঝলেন।
আচ্ছা, আধার কার্ড নিয়ে। আচ্ছা,
ইঁদুরে।
ইন্দুরে?
ইঁদুরে
আচ্ছা আচ্ছা, তখন ইন্দুরে কাটিয়ে কুটে নিয়ে যাওয়ার জন্য এখন ঘুরে রিপ্লেস মানে মারিয়েছেন, মানে পুনরায় বানাবার জন্যে।
কাটিয়ে কুটে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তো এবার আধার কার্ড আপনার হাতে আসবে, তবে তো আপনি আবার দুসরা জায়গায় দিবেন।
বাইরে যাব। হ্যাঁ
আচ্ছা, তাও এখন ধরো আধার কার্ড ম্যাক্সিমাম আসতে গেলে 3 মাসের মধ্যেই হয়ে যাবে কমপ্লিট।
হ্যাঁ, যদি আসি যায় 3 মাসের মধ্যেই তাহলে আধার বেরিয়ে যাবে, তখন দেখতে পাবো আধার কার্ড আছে কি আছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3 মাসের পর।
3 মাসের পর।
আর যদি কেউ যদি বলে আপনার আধার কার্ড দেখার দরকার নেই, আপনার কাছকে আমি আধার কার্ড নিয়ে যাচ্ছি, তাহলে?
তাহলে ওই লাগনি পাইলেই সাথে সাথেই কনফার্ম করে দেওয়া হোক।
আচ্ছা, তো বাকি কাড়াগুলো আপনাদের কী প্রাইস আছে?
থাকবে 20, 21, 31, 15, 10 এমনিভাবে থাকবে আর কি।
আচ্ছা, মানে সিলেকশন করা হয় না আপনার, 1 নাম্বার না হলে ওগুলো কোনো সিলেকশন হবে না।
না না, আমার তো সব বাইরের কাড়া।
আচ্ছা, মানে আপনার গ্রামেরটাই হবে না, বাইরের লাগাই সে লাগাই, বুঝতেই পারছেন, মানে খেপাইন যাবে কারো ঘুরে এটা মাইকের আওয়াজ পেলে তার টিকবে নাই, পাখা টাকা ছিঁড়ে যদি আসর চলে যায় মানে বিপদ হয়ে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলা যাবে না। হ্যাঁ,
আচ্ছা, তো আপনি যদি বাইরে উঠান তাহলে আপনার কোনো শর্ত বা কোনো আপনার কিছু পার্সোনাল ব্যাপার ব্যক্তিগত আছে কি?
দেখুন, আমি যেভাবে যাদের সাথে লড়াইছি বা যাদেরকে আমন্ত্রণ করেছি তাদেরকে আমি বাড়ি যেয়ে করেছি, বা ইউটিউবের মাধ্যমে ওনাদেরকে আমি ছোটো বড়ো কথাও বলিনি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
বন্ধুত্বভাবে লড়াই করি, বন্ধুত্বভাবে ওনাদের সাথে মানে ইয়াতে বসি, বুঝলেন, যা হোক বসে হবে বন্ধুত্বের খাতির।
আচ্ছা, মানে গল্প টল্প যা হবে মানে বন্ধুত্ব খাতার একদম বসে।
এরপর আমি বন্ধুত্বের খাতির রাখবো রাখবো করি আর ঘর যাব, ঘরে যাওয়ার পর সেই চুয়াড়ি করে পাঠাবো, ওটা তো ভালো হবে না।
আচ্ছা আচ্ছা,
সবাই তো বলে বন্ধু বন্ধু, লড়াইয়ের পরে তখন বন্ধু।
হুম, লড়াইয়ের পর কিন্তু চেঞ্জ হয়ে যায়।
এই যে আমি যে ব্যক্তিগুলোর সাথে লড়াইছি এখনও ওনাদের সাথে সেইভাবে গল্প হয়, সেইভাবে সব কিছুই হয়।
হুম, আচ্ছা, খগেনদার সাথেও হয়, বনমালীর সাথেও হয়।
হ্যাঁ,
তো ওনাদের তো বনমালী আর কদিন পরে লড়াই, তা আপনাকে হয়তো ফোন টোন করে বলেছে দাদা আসবেন।
লড়াই। হ্যাঁ, ফোনে অবশ্য আর যোগাযোগ হয় না, আগেটা মাঝে মাঝে হইতোই। তো যাই হোক, যদি ফোন টোন নাও লাগে বা ইয়া হয় তাহলে যাওয়ারও চেষ্টা করব।
আচ্ছা, তাও যাবেন। আচ্ছা, আর একদিন পরে তো ধরুন মেলা ওনাদের।
হুম। হ্যাঁ
আচ্ছা, তো আপনারা তো শুনেছি মাঠটা নাকি চেঞ্জ হয়েছে, মানবাজার মানে মাঠ হয়েছে আপনাদের গ্রাম থেকে দূরে,
হ্যাঁ, মোটামুটি 3-4 কিলোমিটার হবে মানবাজার।
মানে মানবাজারে। আচ্ছা, মানে আপনার গ্রামের মাঠ লয়, বড় ধরুন তাহলে আপনার কাছে
হুম, না ও ধারে ধরুন জীবনে যায় নাই কি না,
কেনার পর থেকে একবারও নেই। আর ওদিকে যাবে কী হবে, খাটাল আছে আপনাদের, তাহলে খাটাল তো পার করে নিয়ে যাওয়া তো মুশকিল হবে না
ওদিকে খাটাল আছে দুটো। তারপর আমাদের ওদিকে নিয়ে যাওয়া মানে কি মেন রোডেই নিয়ে যেতে হবে, মেন রোডেই যেতে হবে,
মেন রোডের উপরে। আচ্ছা, তো যাই হোক, আপনারা তো শুনলেন এনার মানে বক্তব্যটা, কিন্তু ইনি বাইরে উঠাতে চাইলে এনার নিয়ম কানুন মানে ওই ঘরে এসে কথা বলতে হবে।
ঘরে এসে কথা বলতে হবে।
আচ্ছা, মানে যদি বলে দাদা ফোন করে যদি বলা হয় আপনাকে যে আপনার ফোন নাম্বার তো দেওয়া থাকবে স্ক্রিনে হয়তো, যদি বলে দাদা আমাদের এখানে নিয়ে আসুন, তাহলে আপনি কী করবেন?
হুম, দূর অনেক দাদা বন্ধুই তো ফোন করে অনেক রকমভাবে, তো সে ফোনটা তো কাছে কাছে মানে ফোনের কথা বুঝতেই পারছেন না।
হুম, ফোনে অনেক রকম হয়তো কেউ দুপাট টানেও বলে দেয়।
হ্যাঁ, আমি বুঝতেই পারলাম না যে ও কাড়া মালিক বটে না কাড়া রসিক বটে।
আচ্ছা, না, আপনার তো অনেকবার হয়েছে যে কাড়া রসিকেই ফোন করেছে, আমি কাড়া মালিক বলছি, আপনি যখন ওর বাড়ি যাচ্ছেন তখন দেখতে পাচ্ছি যে আমি তো আপনার সাথে কোনো কথাই বলিনি।
তাহলে যা কিছু। হুম হুম হুম। না
এরকম আর এক দুবার হয়েছে, তো ওই নামগুলো উল্লেখ করাটা ঠিক নেই।
না না।
আচ্ছা, তাহলে আমরা আপনার কাড়ার যদি আপনার আধার কার্ড এসে থাকে তাহলে আমরা কেমন আসরে দেখতে পাবো লড়াই?
হুম। দেখুন, এটা যখন <clears throat> মানে কি বলবো, ওই 2 নম্বর 3 নম্বর এভাবে চলবে না, 1 নম্বর 1 নম্বরেই চলবে, তাতে যেখানেই খেলুক।
আচ্ছা আচ্ছা, এখন তো সবাই মানে জোড়া যারাই পাচ্ছেন তারা খরচা বাবদ, আগে তো অফার ছিল, এখন খরচা বাবদ 51 31 হাজার দিচ্ছে, মানে দিয়ে দিচ্ছে 31,000 দিয়ে দিচ্ছে, একে 51 কে 51 দিয়েছে খরচা বাবদ।
হুম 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 হুম।
তো আপনার এখানে এরকম কোনো খরচা বাবদ কিছু আছে, মানে 51 কে 51?
দেখুন দেখুন, সেইভাবে যদি কাড়া হয় ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বা ডিস্ট্রিক্ট লেভেল,
হ্যাঁ, আচ্ছা,
সেইভাবে উনাকেও দেওয়া হবে খরচা বাবদ 51 বা যেভাবে খেলা দেখাবো, যেভাবে খেলা দেখাবো সে বলা যাবে না।
মানে খরচা বাবদ 51, 52 হতে পারে, 52 হতে পারে, কম হবে কি না, বেশি হয়ে যেতে পারে।
না।
মানে হয়তো ধরুন যেটা আপনি বললেন যে খরচা বাবদ 20,000 টাকা দিবেন, 20,000 থেকে 25ও হতে পারে, 25 থেকে 15ও হতে পারে খেলার সময়ে।
হুম। ওটা ওটা কাড়াই বলবে, কাড়ার সময় বলবে।
আচ্ছা, তো আপনি কিছু কিছু আমাদের তো রসিক আছে যারা লড়াই করছে বা লড়াই হয়ে আসছে, ওনার সাথে কারোর সাথে কি কন্ট্যাক্ট করেছিলেন আপনি লড়াই ডাক দেওয়ার পর?
হুম। হ্যাঁ, কিছু কিছু মালিকের সাথে কথা হয়েছিল, তখন বলি এই জানাবো, এই করবো, হাই করবো, সেই করে অমনি ওইভাবে কথাবার্তা হয়েছিল যে একেবারেই খুদ মালিকের সাথে হয়নি।
আচ্ছা, মানে ডাইরেক্ট যে হ্যাঁ না এরকম কোনো কথা নেই, হ্যাঁ জানাবো এইটুকুই মানে বক্তব্য ছিল।
না না না। হ্যাঁ, জানাবো। হুম
আচ্ছা, তাহলে আপনি গ্রামের যদি বাদ দেন, হয়তো আপনার এই আসরটা যদি না হলো, তাহলে বাইরের যে কাড়াগুলো বড়োগুলো আছে ওগুলা দিয়ে কি মেলা করবেন, না আপনারটা না হলে ওই মেলাটাই হবে না?
হুম। না না, আমার 1 নম্বরটাই যদি হবে না, দর্শক কোনটা 1 নম্বরটা লড়াই দেখতেই আসে না।
আচ্ছা, মানে আপনার এক নাম্বারের জোড়া না হলে বাকিগুলারও হবে না, আর আপনার এক নাম্বার হলে বাকিগুলাও হবে।
না। হ্যাঁ।
আচ্ছা, তো আপনি দিনটা কবে রেখেছিলেন?
দেখুন, আমাদের তো বলাই ছিল ওই কী নামটা, উত্তমদার ইউটিউব চ্যানেলে, উনাদের ডেটে ডেট হবে।
আচ্ছা,
ওনারা যদি বলে কার্তিকের শেষে করব, শেষেই করব।
হুম, আচ্ছা,
যদি বলে 20-21-এর মধ্যে করব, 20-21-এর মধ্যেই করব।
হুম, আচ্ছা।
মানে উনারা এসে মানে যদি বলে যে এই ডেটে করতে হবে, তো উনাদের বাড়িতে যাই আমরা কনফার্ম করে আসবো।
আজ এরপর আমি দেখলি যে কমেন্ট আপনার মানে উপরে যে কমেন্টগুলো এসেছে যে ও বাইরাতে পারবে কি নাই, ও আর আধার কার্ড নাই, ও আদৌ ইন্ডিয়ান বটে কি না বটে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হুম হুম হুম।
ওই তো দু এক জায়গায় আপনাকে তো বললামই, দু এক জায়গায় যাওয়া হয়েছিল, বুঝলেন?
আচ্ছা।
তখন কমেন্ট বালারা বলছে এই পেলু বটে, হেই বটে, হাই বটে, বুঝলেন?
হুম। আচ্ছা।
তো সেইভাবে ঘুরে আসা হইলো।
হুম।
আসার পরে গোডাউনে আপনার বসে থাকা হয়েছিল, তখন ইঁদুরে টানিয়ে নিয়ে চলে গেছে গোডাউনকে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা। এবার গোডাউন কোন ভুল গেছে।
কোন ভুল হয়ে গেছে, এখন ঘুরে নতুন করে
তাহলে এবার আধার কার্ড ঘুরিয়ে না হলে মানে মাঘ ফাগুনের আগে আর আধার কার্ড আসছে না।
আধার কার্ড এসছে না।
এখন দেখুন আধার কার্ড করতে গেলে ম্যাক্সিমাম 3 মাস লাগে।
হ্যাঁ,
তো 3 মাস পর ছাড়া আর কোনো খবর দেওয়া যাচ্ছে না যে কোথায় আপনাদের কাড়া উঠছে।
না না,
আচ্ছা, আর যদি সেরকম সুনামধন্য ব্যক্তি যদি বলে আপনার আধার কার্ডের দরকার নেই, আপনার মুখের কথাই কথা,
তাহলে ঘরকে আসলেই হইলো।
মানে ওই মুখের কথাই চলে যাবে বাস।
হ্যাঁ, ঘরকে তবে ওনাকে ঘরকে আসতেই হবে। যে ফোনে বলে দিলে হ্যালো আমি লালু বটি, আমি শালু বটি, ওইভাবে চলবে না তো।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার তাহলে এখানে কি বক্তব্য থাকছে যে জেলা কমিটি তো বলে দিয়েছে যে অফার বন্ধ, আর আপনার আসর অফার না থাকলে জোড়া হয়নি, তা আপনি এখানে কি বলবেন?
হুম, দেখুন সব জায়গায় তো অফার দেখা যাচ্ছে।
হ্যাঁ, কোথাও চেন আছে, কোথাও মুরগা সাঁড়া আছে।
হুম, কোথাও ইয়ে আছে, হ্যাঁ যাই হোক তো অফার তো আছেই, 5,000 10,000 খৈল বড়া এগুলো তো একটা অফারের মধ্যেই পড়ে।
হুম। হ্যাঁ, সে ঠিক।
হ্যাঁ, অফার মানে কি, যেভাবে সবারই চলবে সেইভাবে আমারও চলবে।
আচ্ছা, যদি বাইরের আসার অফার দেখতে পাচ্ছেন যে হ্যাঁ যে বান্দিরে এত টাকা দেওয়া হয়েছে, তাহলে আপনিও ওটা ই করবেন।
হুম হুম, ইয়া করে দেবো।
আচ্ছা।
কারণ দেখুন ভিডিও যখন বলছে তখন নিশ্চয়ই এগুলো চলছে।
হ্যাঁ, ভিডিও বললে তো বাস্তবেই, না দিলে তো কেউ ওটাই করতে পারবে না।
হ্যাঁ, তাহলে
তো যাই হোক, সব কিছু জিজ্ঞাসা করা হয়ে গেছে, তাহলে আপনার মেলার উদ্দেশ্যে দু চার কথা বললে ভালো হয়, যে আমাদের সুনামধন্য রসিক গিলে আছে বা সুনামধন্য কাড়া মালিক গিলে আছে ওনাদেরকে।
হুম, হ্যাঁ, যদি এইবারের লড়াইটা যদি আমার সাকসেস করে দেয় সেই সুনাম ধন্য রসিকরা, আমি কথা দিলি, বুঝলেন?
হুম। হুম। হুম।
আমি যেদিন আমাকে ডাকবে, যে আমার মেলা ডাকি যোগান দিবে এইবারে, কারণ দেখুন অত্যাধিক তো ডাং খাইছে খাইছে, আপনি তো ছিলেন।
হুম। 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 ছিলাম।
ইয়ার পর আমি একবার টেস্টিংয়ের মতন করে দেখব, আর বাহারে যদি আধার নাও থাকে সেই মালিক যদি আমাকে বিশ্বাস করে যে কাড়া উঠাবে, তাহলে আমি তুলতে রাজি আছি।
হুম। হুম। হুম।
আর ব্যাপার হইল এই যে ধরুন আগেবারে বনমালী বাবুর সাথে লড়াই ছিলাম বা এই আষাঢ় মাসে খগেনদার সাথে লড়াই ছিলাম, আমার আধারের দরকার হয়নি।
হুম। হুম।
ওই যে ব্যক্তিগুলা জবানটা ঠিক আছে, তো মরদ আছে, তো ওই ব্যক্তিগুলোই মরদ আছে।
ওই বনমালী মাঝি আর এদিকে আছে আমাদের খগেনবাবু, মানে এনাদের আধার কার্ড লেন নেই, মুখে বলে দিন যে লিখবো মানে বাস, আপনি ওটাতেই রাজি।
হ্যাঁ, খগেন, হ্যাঁ অযোধ্যা ডিগ্রি। আমি আধার কার্ড লিনি, মুখে বলি বাস। দেখুন এটা সে তো আপনার চ্যানেলেই সরবাড়িয়াতে দেখা হয়েছিল, কই আমি আধারটার জন্য তো আর তো
হ্যাঁ, আপডেট ছাড়া হয়েছিল, আধার ফাধার নাই, যে যেমন ডাইরেক্ট জেলা কমিটি কনফার্ম করে দিল, বাস ওইখানে বক্তব্য শেষ হয়ে গেছিলো।
হ্যাঁ
আর দ্বিতীয়, উনিও কোনো ভিডিও আজ অবধি বার করে নাই, আর লড়াইয়ের আগে অবধিও কোনো আপডেট বার করেছিল না।
না না, উনিও বাড়ি করে না, আমিও বাড়ি করি না। আর এখন আমাদের সেই দাদা ভাইয়ের মতন হ্যাঁ,
মেলা গেলে কাঁধে হাত দিয়ে হাত।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর সুনীলদার বক্তব্য যদি আপনাদের কারো খারাপ লাগে থাকে তাহলে আগে আমরা ক্ষমা চেয়ে নিয়েছি। আর এই ভিডিওটা ছিল এনার আসরের বিবরণ, আর ইনার কারা কোথায় উঠছে আর গ্রামে লড়াই হচ্ছে কিনা আছে সমস্ত তুলে ধরা হলো। আর যদি তার মধ্যেও ভিডিওর মধ্যে যদি আমাদের কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোটো ভাই বা দাদা বলে ক্ষমা করে দেবেন। এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। নমস্কার।